ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। খুব বেশি দিন আগের কথা নয়, মুসলিম সমাজ নর্তকীদের ঘৃণা করত। যেসব ভ্রষ্ট নারী নেচে গেয়ে পরপুরুষের মনোরঞ্জন করত তাদেরকে খুব নিচ ও হীন মনে করা হতো। বেপর্দা বেহায়া নারীদের মুসলিম সমাজে কোনো স্থান ছিল না। কোনো আত্মমর্যাদা সম্পন্ন মুসলিম বেশ্যা নারীদের নাম মুখে আনতেও ঘৃণাবোধ করত। কিন্তু চলমান কুফরি রাষ্ট্র ব্যবস্থা ও জাহিলি সমাজ ব্যবস্থার অভিশাপে মানুষের রুচি ও মূল্যবোধে বিরাট পরিবর্তন এসেছে। দাজ্জালি মিডিয়ার যুগ যুগান্তরের প্রচেষ্টায় আজ মুসলিম সমাজের পুরো দৃশ্যই যেন পাল্টে গেছে। এককালের ঘৃণিত লাঞ্ছিত দেহপসারিণী বেশ্যাদের আজ নাম দেয়া হয়েছে মডেল, তারকা, অভিনেত্রী। শয়তানি মিডিয়া এই নর্দমার কীটগুলোকে মানুষের সামনে তুলে ধরছে নারী সমাজের আদর্শ হিসেবে। নিজেদের ইজ্জত সম্মান বেচে জীবন ধারণ করা এসব ইতর শ্রেণীর নারীরাই নাকি সমাজের সফল নারী। মানুষের রুচি ও মূল্যবোধের কতটা অধপতন হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। দাজ্জালি মিডিয়া, দেহ ব্যবসায়ী এই নিকৃষ্ট বেশ্যাগুলো দুপুরে ভাত কি দিয়ে খায়, ঈদের দিন কি করে, কি পোশাক পরে, তাদের সর্দি কাশি হয়েছে কিনা ইত্যাদির খবরও বেশ রসিয়ে রসিয়ে প্রচার করে। সঙ্গে থাকে তাদের অর্ধ উলঙ্গ দেহের নগ্ন ছবি। এসব বেশ্যাদের দিয়ে তৈরি হয় বিজ্ঞাপন। অনলাইন পত্রিকার নিচে থাকে ডজন খানেক উলঙ্গ পতিতার ছবি, যাতে পুরুষদের আটকে রাখা যায়। রিসিপশনে, কল সেন্টারে, বিমানের যাত্রী সেবায় সর্বত্র সুন্দরী নারীদের রাখা হয় পরপুরুষের মনোরঞ্জনের জন্য। একটি সমাজ কতটা যৌনায়িত হলে, একটি সমাজের মানুষ কতটা বিকৃত রুচির হলে এমন অবস্থা তৈরি হয়। প্রিয় ভাই ও বোন, যে কোনো আত্মমর্যাদা সম্পন্ন সন্তানেরই তার মাকে পরপুরুষের সামনে কোমর দুলিয়ে নাচতে দেখলে ঘৃণায় তার বমি আসবে। যে কোনো গায়রতওয়ালা ভাই তার বোনকে পরপুরুষের মনোরঞ্জন করতে দেখলে তার মাথা লজ্জায় হেঁট হয়ে যাবে। যে কোনো রুচিবান পুরুষই তার স্ত্রীকে পরপুরুষের গলায় ঝুলতে দেখলে তার বুকে আত্মমর্যাদা বোধ সিংহের মতো হুঙ্কার দিয়ে উঠবে। আমার বোন, আমার কথাগুলো মন দিয়ে শুনুন। একজন পর্দানসীন সম্ভ্রান্ত মুসলিম নারী তার মা বাবার কাছে রাজকন্যার মতো, যাকে তারা হৃদয়ের মায়া মমতা দিয়ে আগলে রাখেন। তিলে তিলে নিজেদের ক্ষয় করে তাকে ফুলের মতো বিকশিত করে তুলেন। একজন মুসলিম নারী তার মা বাবার কাছে একটি ঝলমলে মুক্তোর মতো, একটি মহামূল্যবান গুপ্তধনের মতো গচ্ছিত থাকে। একজন পর্দানসীন আত্মমর্যাদা বোধসম্পন্ন মুসলিম নারী তার মা বাবার জন্য, তার ভাইদের জন্য, তার বংশের জন্য সম্মান ও মর্যাদার মুকুট। মুসলিম সমাজের এই পুতপবিত্রা নারীরা, এই সোনালী রূপালী মুক্তরা, মা বাবার আদরের এই রাজকন্যারা কখনো যে কারো কাছে সহজলভ্য নয়। হাত বাড়ালেই এদের নাগাল পাওয়া যায় না।
মা বাবা অনেক যাচাই বাছাই করে একজন সত্যিকারের রাজপুত্রের হাতেই তাদের আদরের কন্যাকে তুলে দেন। স্বামীর কাছে গিয়ে সে অভিষিক্ত হয় রানীর মর্যাদায়। স্বামী তাকে সারা জীবন আগলে রাখে, ভালোবাসার মুকুট বানিয়ে রাখে। তারা দুজন হাতে হাত রেখে শপথ নেয় দুনিয়ার এই ক্ষণিকের বন্ধনকে জান্নাতের চিরস্থায়ী বন্ধনে পরিণত করতে। ইসলামী সমাজে এই হলো একজন মুসলিম নারীর ছবি। প্রিয় বোন, সম্প্রতি আপনারা মিডিয়ায় দেখেছেন কয়েকজন ভ্রষ্ট মডেলের জাহান্নামী জীবনের বিকৃত দৃশ্য। পুলিশের ভাষায় তারা নাকি রাতের রানী। এই ঘৃণ্য মডেলদের নাম আমি নেব না। আপনারা দেখেছেন তাদের নাপাক দুর্গন্ধময় জীবন, তাদের বিলাসবহুল বাড়িগুলো যেন মদের বার, এখানে সেখানে ছড়িয়ে আছে খালি ও ভরা মদের বোতল। প্রতি রাতে নাকি তাদের বাসায় মদের আড্ডা বসে। কখনো বড় বড় ব্যবসায়ীদের মনোরঞ্জন করতে চলে যায় ক্লাবে, কখনো টাকার বিনিময়ে তাদের নিয়ে যাওয়া হয় দুবাইয়ের বিলাসবহুল হোটেলে। দিনের পর দিন চলে দেহ ব্যবসা। ছি, কি জঘন্য বিকৃত জীবন! এদের কথা ভাবলে মনে হয় এরা জাহান্নামের রক্ত পুজে গড়াগড়ি খাচ্ছে। এরা নাকি আবার তারকা, এরা নাকি মডেল, এরা নাকি অভিনেত্রী। ছি, চিন্তা করে দেখুন তো, নর্দমার কীটের মতো এসব বেশ্যাদেরকে কোনো আত্মমর্যাদা সম্পন্ন পুরুষ নিজের মা হিসেবে কল্পনাও করতে পারে, নিজের বোন হিসেবে কল্পনা করতে পারে, নিজের ভালোবাসার জীবন সাথী হিসেবে কল্পনা করতে পারে? প্রিয় মুসলিম বোন, কেরিয়ার গড়ার নামে এমন ভ্রষ্ট জাহান্নামী জীবনকে আপনি কিভাবে বেছে নিতে পারেন? কিভাবে এমন দেহ প্রসারিণী বেশ্যাদের ফ্যান ফলোয়ার হতে পারেন? ওদের কিভাবে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আদর্শ হিসেবে গ্রহণ করতে পারে? আমরা জানি মডেলিং পেশাটি আসলে কি। এটি আসলে পেশা নয়, দেহ ব্যবসা। ওরা তারকা নয়, ওরা পতিতা। নিজের ইজ্জত সম্মান সব পরিচালকের হাতে তুলে দিয়েই এরা সিনেমা জগতে আসে। বাইরে দেখতে এদের জীবনকে খুব চকচকে মনে হলেও সম্প্রতি কয়েকজন মডেলের বাড়িতে পুলিশের অভিযান থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই চকচকে জীবনের ভেতরের দৃশ্যটি আসলে কেমন। আমরা আরও জানি এসব বেশ্যাদের শেষ পরিণতি কি। যখনই এদের যৌবনে ভাটার টান পড়বে, দেহের রূপ লাবণ্য যখন ফ্যাকাশে হয়ে আসবে, তাদের তখন এক কানাকড়ি মূল্যও থাকবে না। চামড়ায় বার্ধক্যের ভাঁজ পড়ার সঙ্গে সঙ্গে এরা তুচ্ছ আবর্জনার মতো ময়লার ভাগাড়ে নিক্ষিপ্ত হবে। তাদের লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার নতুন কোনো যুবতী মডেল খুঁজে নেবে। বৃদ্ধাশ্রমই এসব বৃদ্ধা মডেলদের শেষ ঠিকানা। বৃদ্ধাশ্রমই এসব বৃদ্ধা মডেলদের শেষ ঠিকানা। মডেলদের শেষ ঠিকানা।